জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। অবশেষে বাংলাদেশ নির্বাচনে ভারতের হস্তক্ষেপের গোপন তথ্য ফাঁস। ভারতের বিরুদ্ধে যে পদক্ষেপ নিতে যাচ্ছে আমেরিকা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব মে দিবসে নয়াপল্টনের সমাবেশের ঘোষণা বিএনপির, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব ভারতের রাজস্থানের আজমিরে একটি মসজিদের ইমামকে পিটিয়ে হত্যা করেছে তিন মুখোশধারী ব্যক্তি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের নির্বাচনে ভারতের হস্তক্ষেপ নিয়ে কথা উঠেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরে। স্থানীয় সময় মঙ্গলবার এক ব্রিফিংয়ে দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারের কাছে একজন সাংবাদিক এ বিষয়ে জানতে চান। সাংবাদিক প্রশ্ন করেন, কানাডার একটি তদন্তে রাশিয়া ও চীনের পাশাপাশি দেশটির নির্বাচনে ভারতের সম্পৃক্ততা উঠে এসেছে। শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপে হস্তক্ষেপের সঙ্গেও ভারতের সম্পৃক্ততা দেখা গেছে। বাংলাদেশের ক্ষমতাসীন পররাষ্ট্রমন্ত্রীও প্রকাশ্যে দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের একতরফা নির্বাচনের মতো তাদের বিজয়ের প্রতি ভারতের সমর্থনের কথা জানিয়েছেন। সমালোচকদের দাবি, ভারতীয় প্রভাবের কারণে বাংলাদেশে যুক্তরাষ্ট্রের গণতন্ত্র প্রচার বাধাগ্রস্ত হচ্ছে। আপনি কিভাবে প্রতিক্রিয়া জানাবেন? জবাবে ম্যাথু মিলার বলেন, আপনি যে কানাডিয়ান তদন্তের কথা উল্লেখ করেছেন সে সম্পর্কে আমার কাছে কোনো প্রতিক্রিয়া নেই। এটা কানাডার কথা বলার বিষয়। বাংলাদেশের প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলবো, গণতন্ত্র যেমনটা আমরা বহুবার বলেছি, বাংলাদেশ ও অন্যান্য দেশের ক্ষেত্রে শান্তি, সমৃদ্ধি ও নিরাপত্তাকে এগিয়ে নিয়ে যাওয়া, এটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির কেন্দ্রবিন্দুতে রয়েছে। আমরা গণতান্ত্রিক নীতিমালাকে এগিয়ে নিতে বাংলাদেশ সরকারের সঙ্গে কাজ অব্যাহত রেখেছি, যা সকল বাংলাদেশির জন্য শান্তি ও সমৃদ্ধি নিশ্চিত করার চাবিকাঠি। সাংবাদিক আবার প্রশ্ন করেন, মানবাধিকার কমিশন বাংলাদেশে আটক রাজনৈতিক কর্মীদের অবিলম্বে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে। সাতই জানুয়ারি ভুয়া নির্বাচনকে প্রভাবিত করার জন্য শাসক গোষ্ঠীর বিরোধী দলের শীর্ষ নেতা বিএনপির নেতাসহ পঁচিশ হাজার বিরোধী দলীয় সদস্যকে গ্রেপ্তার করেছে। গণতন্ত্রকে দুর্বল করার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃত্ববাদী শাসকের বিরুদ্ধে কী পদক্ষেপ নিচ্ছে? জবাবে মিলার বলেন, বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে আমাদের উদ্বেগের কথা আমাকে আগেও বলতে শুনেছেন। সেখানে আমরা অবাধ ও সুষ্ঠু হতে দেখিনি। এই নির্বাচনের প্রাক্কালে হাজার হাজার বিরোধী রাজনৈতিক সদস্যকে গ্রেপ্তারের বিষয়ে আমরা উদ্বেগ প্রকাশ করেছি।
মিলার আরও বলেন, দুটো কথা বলবো। প্রথমত, গ্রেপ্তারকৃত সকল ব্যক্তির জন্য একটি সুষ্ঠু ও স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিত করতে আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি বিরোধী দলের সদস্য, গণমাধ্যম, পেশাজীবী, সুশীল সমাজের প্রতিনিধিদের দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ও নাগরিক জীবনে অর্থভাবে অংশগ্রহণের সুযোগ দিন। আমরা এই দৃষ্টিভঙ্গিকে এগিয়ে নিতে বাংলাদেশ সরকারের সঙ্গে যোগাযোগ অব্যাহত রাখব। রুহুল কবির রিজভী বলেন, বুধবার পহেলা মে ঐতিহাসিক মহান মে দিবস, বিশ্ব স্বীকৃত আন্তর্জাতিক শ্রমিক দিবস। উনিশশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে হে মার্কেটে শ্রমিকদের রক্তস্নাত আন্দোলনের মাধ্যমে অর্জিত আন্তর্জাতিক শ্রমিক দিবস পালনের জন্য বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ শ্রমিক সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম প্রতিষ্ঠিত জাতীয়তাবাদী শ্রমিক দল আগামীকাল দুপুর আড়াইটায় নয়াপল্টন bnp অফিসের সামনে শ্রমিক সমাবেশ করবে এবং সমাবেশ শেষে একটি বর্ণাঢ্য শ্রমিক র্যালি নয়াপল্টন থেকে শুরু হয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে গিয়ে শেষ হবে। এ বিষয়ে শ্রমিক দলের পক্ষ থেকে পুলিশ কমিশনার বরাবর পত্র পত্র দিয়ে তাদেরকে অবহিত করা হয়েছে। তিনি বলেন, বর্তমান অগণতান্ত্রিক ডামি নির্বাচনে নির্বাচনের মাধ্যমে সাজানো সংসদ তৈরি করে একক ক্ষমতা স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনা করছে। আঠাশে অক্টোবর আন্দোলনের সময় কারাবন্দী কারাবন্দী শ্রমিক দল নেতা ফজলুর রহমান কাজলের হাতে হ্যান্ডকাপ, পায়ে ডান্ডা বেড়ি পরা অবস্থায় হাসপাতালের বারান্দার ফলে বিনা চিকিৎসায় হত্যা করে মজুরি বৃদ্ধির আন্দোলনের চারজন গার্মেন্টস শ্রমিক আঞ্জুয়ারা খাতুন, রাসেল হাওলাদার, জালাল উদ্দিন ও মোহাম্মদ ইমরানকে আওয়ামী সন্ত্রাসী ও পুলিশ গুলি করে হত্যা করেছে। রিজভী বলেন, চাল, ডাল, তেলসহ নিত্যপণ্যের ঊর্ধ্বগতি শ্রমজীবী মানুষের জীবন আজ ওষ্ঠাগত। ভারতের রাজস্থানে আজমিরে একটি মসজিদে মসজিদের ইমামকে পিটিয়ে হত্যা করেছে তিন মুখোশধারী ব্যক্তি। নিহত ইমামের নাম মোহাম্মদ মাহির। পুলিশ জানায়, গত শনিবার রাতে মাহির তার ছয় সন্তানকে নিয়ে রামগঞ্জের কাঞ্চননগরে একটি মসজিদের ভিতর ঘুমিয়েছিলেন। অজ্ঞাত হামলাকারীরা রাতের বেলায় মসজিদের ভিতর প্রবেশ করে তিরিশ বছরের তিরিশ বছরের মাহিরকে লাঠি দিয়ে বেধড় পেটানো শুরু করে। শব্দ পেয়ে তার ছেলে ঘুম ভেঙে ঘুম থেকে জেগে উঠে সাহায্যের জন্য চিৎকার করলেও তাদের হত্যার হুমকি দেওয়া হয়। হামলাকারীরা মাহিরের মোবাইল ফোনও কেড়ে নেয়, যে কারণে তার সন্তানরা ফোনে সাহায্য চাইতে পারেনি। পরে হামলাকারীরা চলে গেলে তারা মসজিদ থেকে বেরিয়ে প্রতিবেশীদের কাছে সাহায্য চায়। পুলিশ জানায়, প্রতিবেশীরা গিয়ে মাহিরকে মৃত অবস্থায় উদ্ধার করে। মাহিরের বাড়ি উত্তরপ্রদেশের রামপুরায়। এই ঘটনায় এখনও কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি বলে জানিয়েছে পুলিশ। বলেছে, তারা হামলাকারীদের পরিচয় শনাক্ত করে তাদের গ্রেপ্তারের চেষ্টা করছে। পুলিশ জানায়, কী কারণে এই হত্যাকাণ্ড তাও এখনও নিশ্চিত হওয়া যায়নি। পুলিশ এই এলাকার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে দেখছে। এই ঘটনায় একটি হত্যা মামলা দায়ের দায়ের করা হয়েছে।